আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ কেমন আছেন? বন্ধুগণ, আমাকে অনেকে বলে যে ভাই আমাদের গরু মোটা তাজা কীভাবে করব। তা আমি বলি আমাদের ভিডিও আছে, ভিডিওটি দেখেন, কয়েকটা ভিডিও দেওয়া আছে দেখেন। তা তারা আবার উত্তরে বলে যে ভাই আমাদের এলাকায় তো এত দানাদার খাদ্য আইটেমটা পাওয়া যায় না, অনেক দূর হাট বাজার, তারপরেও আবার মনে করেন যে আমরা ভুসি খাওয়াই আর খ্যার খাওয়াই আর যে কিছু ফিড খাওয়াই, তাও উন্নত মানের ফিডটা আমাদের এলাকায় পাওয়া যায় না তেমন একটা, কী ফিড খাওয়াবো না খাবো, এই অন্য কোনো উপায়ে গরু মোটা তাজা করা যায় কিনা, যেমন গম সিদ্ধ করে খাওয়ানো যায় কিনা, ভুট্টা সিদ্ধ করে খাওয়ানো যায় কিনা, এগুলো বলে। তো আমি বললাম যে আপনাদের খ্যার খাওয়ান, বললো হ্যাঁ খ্যার আছে, প্রচুর খ্যার আছে, সমস্যা নাই, ঘাসও আছে। তা আমি বললাম খ্যার দিয়ে আপনি গরু মোটা তাজা করতে পারবেন, কীভাবে? তা আমি বললাম যে ঠিক আছে, আমি এই ব্যাপারে আপনাদের একটা ভিডিও দিব, ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা শিখতে পারবেন। এটা খ্যার, শুকনা খ্যার খাওয়া গরুর জন্য কোনো পুষ্টিই নাই, হ্যাঁ, বরং একটু পুষ্টি আছে কি পেটটা ভরা থাকে, আর খ্যারের আপনার পায়খানাটা একটু শক্ত করে, আর হইতেছে পেটটা ভরা থাকে। খ্যারটা সারাদিন খেলে মানে বিকালে খেয়ে যদি মনে করেন গোয়ালে যায় তাহলে পেটটা ভরা থাকে। আর খ্যারটা খাওয়াবেন প্রক্রিয়াজাত প্রক্রিয়াজাত করে, তাহলে দেখবেন যে পুষ্টিগুণ অনেক গুণ, একশো গুণের মতো বেড়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যায়। এবং আপনাকে দানাদার খাদ্য তেমনটা না দিলেও চলবে, আপনি ভুসি দিবেন পরিমাণ মতো, ঘাস দিবেন, আর এই খ্যারটা প্রক্রিয়াজাত করে খ্যারটা খাওয়াবেন। খ্যারটা যে প্রক্রিয়াজাত করবেন এটার নাম হলো ইউরিয়া মোলাসেস। এই ইউরিয়া মোলাসেস কীভাবে প্রস্তুত করবেন আমি আজকে সেটাই আপনাকে বলবো এবং চার্ট দিয়ে দেবো, সেই অনুযায়ী আপনারা এটা বানাবেন। তবে দুই দিনের খাবার বানাবেন, হ্যাঁ, যদি বানান দুই দিনের খাবার বানাবেন, আর তিন দিন করবেন না। এটা এখানে ইউরিয়া সার দেওয়া থাকে, এটা ক্ষতি হতে পারে, তাই দুই দিন খাওয়াবেন, বাকি যদি কিছু থাকে ফেলে দেবেন। আর ডেলি যদি বানাতে পারেন তাহলে ভালো, ডেলিটা ডেলি বানিয়ে খাওয়াবেন। এখন আমি বলবো কি করবেন। মনে করেন আপনি এই দশ কেজি খ্যার নিলেন, খ্যারটি কাটতে হবে, চার ইঞ্চি বা ছয় ইঞ্চি করে খ্যারটি কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এই দশ কেজি খ্যারের ভিতরে আপনি কী কী দিবেন এটা আমি বলবো। একটা বালতির মধ্যে আপনি পাঁচ কেজি পানি নেবেন। খ্যার যদি দশ কেজি নেন তাহলে পানি নেবেন পাঁচ কেজি। আর চিটাগুড় আছে না, চিটাগুড় চেনেন তো, চিটাগুড় নেবেন আড়াই কেজি চিটাগুড়। আর ইউরিয়া সার নেবেন তিনশো গ্রাম, যেটাই আমরা ইয়াতে ছিটাই, ধান খেতে ছিটাই, ঘাস খেতে ছিটাই ইউরিয়া সার। এই ইউরিয়া সারটা নেবেন তিনশো গ্রাম।
তিনশো গ্রাম সার নিয়ে এই পানির মধ্যে চিটা গুড়, ইউরিয়া সার এবং পানিটা ভালো করে আপনি গোলাইবেন। গোলায় একের মিহি মানে গোলায় ফেলবেন। গোলানোর পর আপনি ঝাঁঝরি দিয়া বা হাত দিয়ে খ্যারটা ভালো করে বিছিয়ে নেবেন। বিছিয়ে নিয়ে হ্যাঁ বিছিয়ে নিয়ে তারপর হাত দিয়ে বা ঝাঁঝরি দিয়ে আপনি পানিগুলা ছিটাবেন, হাত দিয়ে ছিটাবেন, ওই যে মিশ্রিত পানিগুলা, চিটা গুড় এবং ইউরিয়া মিশ্রিত পানিগুলা ছিটাবেন। ছিটানোর পর আবার খ্যার কিছু কিছু ছিটাবেন, সব না, কিছু ছিটাবেন। ছিটিয়ে আবার খ্যারগুলো ওলট পালট করে ভালো করে মাখায় নেবেন। মাখায় নিয়ে আবার খ্যারগুলো বিছাইয়া আবার পানিগুলো ছিটাবেন। পানিগুলো এভাবে দুই তিনবার মিলাবেন এবং সে মানে অল্প অল্প করে পানি ছিটাবেন এবং ভালো করে মিক্সড কইরা আবার ওটা বিছায়া খ্যারগুলো সুন্দর করে বিছাইয়া দিবেন। বিছাইয়া দিয়া আবার পানিগুলো ছিটাবেন। ছিটাই আবার খ্যারগুলো ভালো করে মিক্সড করবেন। মিক্সড করে এভাবে পানিটা ভালো করে খ্যারের সাথে মিক্সড করবেন। তারপরে এই খ্যারটা আপনি গরুকে খেতে দিবেন। হ্যাঁ, পরে রেখে দিবেন, পরদিনও খেতে দিবেন। হ্যাঁ, দুই দিনে বেশি খ্যারটা দিবেন না, ইউরিয়া সার থাকে, ইউরিয়া সারটা দুই দিনে বেশি ভালো থাকে না। আপনি ডেলিটা করলে আরও ভালো, ডেলিটা না করে আপনি প্রতিদিনই করেন, সমস্যা নেই। আপনি গরু কতটুকু খ্যার খায় আপনি একটা আন্দাজ করবেন, চার পাঁচ কেজি খেলে চার পাঁচ কেজি বানাবেন, কিন্তু এই রেশিওতে বানাবেন। যতটুকু খ্যার নেবেন তার অর্ধেক নেবেন পানি, পানির অর্ধেক নেবেন চিটা গুড়, আর এই দশ দশ কেজির মধ্যে তিনশো গ্রাম আপনি ইয়া দেবেন ইউরিয়া সার। এখন যদি আপনি পাঁচ কেজি বানান তাহলে আপনি দেড়শো গ্রাম ইউরিয়া সার দেবেন। পাঁচ কেজি খ্যার নিলে দেড়শো গ্রাম ইউরিয়া সার দেবেন। আর যদি মনে করেন যে আপনি তিন কেজি বানাবেন তাহলে আপনি মনে করেন পঁচাত্তর গ্রাম ইউরিয়া সার দিবেন, পঁচাত্তর গ্রাম, সত্তর গ্রাম, পঁচাত্তর গ্রাম সার দিবেন। এইভাবে রেশিওটা আপনার মেনটেন করবেন। এই খ্যারটা ভালো করে আমি পানি দিয়ে মিক্সড করে, মানে যে মিশ্রিত পানি দিয়ে খ্যারটা ভালো করে মিক্স করে আপনি গরুকে খেতে দেন। দেখবেন আপনি গরু এই পুষ্টিটা হান্ড্রেড পার্সেন্ট পাবে এবং এই খ্যা মোলাসেসের মাধ্যমে আপনার গরু মোটা তাজা হবে, আবার গাভীকে খাওয়ালে গাভী দুধ বেশি দিবে। হ্যাঁ, ইনশাল্লাহ আপনি এভাবে খাওয়ান, দেখবেন যে খ্যারটা আপনার কাজে লাগতেছে। দানাদার খাদ্যটা বেশি লাগবে না। আপনি যদি পা একটা নয় লিটার দশ লিটার দুধের জন্য দানাদার খাদ্য লাগে পাঁচ ছয় কেজি, আপনি ওইদিকে মনে করেন দুই কেজি দিয়ে আড়াই আড়াই তিন কেজি দিলেই আপনি যথেষ্ট। এই এই খ্যারটা যদি আপনি খাওয়ান। আর মোটা তাজার ক্ষেত্রেও ঠিক সেরকম, আপনি যদি পাঁচ কেজি ভুসি খাওয়ায় থাকেন বা ছয় কেজি ভুসি খাওয়া থাকেন সারাদিনে, সেই জায়গায় আপনি তিন চার কেজি তিন কেজি ভুসি খাওয়ালেই যথেষ্ট। এখন এটা কিন্তু আবার আপনি কেউ কেউ কিন্তু ভুসিও খাওয়ায় না, শুধু এই খ্যার খাওয়াই কিন্তু মোটা তাজা করতেছে হচ্ছে। আপনি গরুকে যেটা অভ্যস্ত করবেন ঠিক সেটাই গরু অভ্যস্ত হয়ে পড়বে এবং তার শরীরে লাগবে। তবে যাই কিছু করেন তার আগে প্রথমে আপনাকে গরুকে কৃমি মুক্ত করে নিতে হবে। গরুকে বড় গরু হলে দুইটা, মিডিয়াম গরু হলেও দুইটা, ছোট গরু হলে একটা কৃমি ডোজ করবেন। খালি পেটে খাওয়াবেন, এক দেড় ঘন্টা পর আপনি খাবার দিবেন। আর পরের দিন থেকে আপনি পাঁচশো এম এল এর একটি লিভার টনিক খাওয়াবেন, পাঁচ দিনে শেষ করবেন। একশো এম এল করে প্রতিদিন খাওয়াবেন, পাঁচ দিন শেষ করবেন। কৃমির ডোজটা করার পর আপনি এটা করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার গরু মোটা তাজা হবে। গাভীও, গাভীকে খাওয়ালে গাভীও বেশি দুধ দেবে। ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। দোয়া করেন যেন আপনাদের সামনে আসতে পারি, আল্লাহ যেন হায়াত দেয়। আসসালামু আলাইকুম।